ফেসবুক থেকে কারা কারা ঝরে পড়বে আর কে কে সফল হতে পারবে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। এমন কিছু কিছু ভুল কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু করে। যেমন ধরেন আমরা বাঙালি, আমরা তাড়াতাড়ি বড় হওয়ার জন্য কিন্তু আমরা গ্রুপ শেয়ার করি। ফেসবুক কিন্তু একথা কখনোই বলে না যে আপনি গ্রুপে শেয়ার করেন। ফেসবুক যদিও বলে, সে কথা বলে যে আপনি গ্রুপে পোস্ট করেন। গ্রুপে পোস্ট করা এক কথা, গ্রুপে শেয়ার করা সেটা হচ্ছে ভিন্ন কথা। যাই হোক, আমরা কিন্তু এই কাজগুলা বেশি অংশ মানুষে করে ফেলি আর অতি চালাকের গলায় দড়ি। যেমন আমরা করে থাকি, একটা বিশ মিনিটের video বানাই, সে ভিডিওটা কিন্তু আমরা টেনে বড় করে লম্বা করে তিন মিনিট বানিয়ে দেই। সে ধরনের কন্টেন্ট যারা তৈরি করে তারা কখনোই কিন্তু এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। তারপরে হচ্ছে আমরা কিন্তু একটা ছবি পোস্ট করি, এই ছবিটার মধ্যে কিন্তু আমরা বিভিন্ন ধরনের লেখা দিয়ে আমরা পোস্ট করে থাকি। কারণ ছবিটা কিন্তু কোনো লড়াচড়া করে না, লেখাগুলো কিন্তু বারবার উঠছে লাফাচ্ছে, এরকম টাইপের পোস্ট করা কখনোই যাবে না। একটা ছবি বারবার কাট কাট করে তিনটা চারটা করে তিনটা চারটা ছবি একভাবে এডিট করে দিয়ে পোস্ট করা যাবে না। বেশি অংশ ভুল কিন্তু আমরা এগুলো করে থাকি। যেমন এই ভুলগুলো করা যাবে না। ফেসবুক নতুন নতুন আপডেট কিন্তু কিছুটা কিছু আপডেট কিন্তু তাদের ওয়েবসাইটে শেয়ার করেছে, সেই কথাগুলোই কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করলাম। কারণ একটা কথা সবসময় মাথায় রাখবেন, কারণ আপনি যত চেষ্টা করবেন বড় হওয়ার, কিন্তু কোনো দিন এখান থেকে হতে পারবেন না। কারণ ফেসবুক যতদিন আপনার ভিডিওর প্রতি গুরুত্ব না দেবে, যতদিন আপনার ভিডিও নিয়ে ফেসবুক দৌড় না দেবে, ততদিন আপনি হাজার গ্রুপ শেয়ার করেন, হাজার লাইক কমেন্ট নিজের ইচ্ছাতে করে ফেলেন, কোনো কিছুতে কোনো লাভ হবে না। একটা কথা মাথায় ধরেন, যেমন আপনি হাজারটা শেয়ার নিচ্ছেন গ্রুপে, সেখান থেকে আপনার লাভ কি হলো? কোনো লাভ হলো? যেটা দিয়ে আমার ক্ষতি হবে, কোনো ইনকাম হবে না, সেটা আমার করে কি লাভ? কোনো লাভ নেই। তো তাই সবাই এই চিন্তা ভাবনাগুলো যা করে ফেলেছেন করে ফেলেছেন, এখন থেকে সবাই এই চিন্তাগুলো মাথা থেকে বের করে দিবেন যদি সবাই ইনকাম করতে চান। কারণ একটা মানুষ কষ্ট কেন করে? এখান থেকে দশ টাকা পাওয়ার জন্যই তো করে। তো সে জিনিসটাই যাতে আপনারা পাবেন না, তাহলে এই কষ্টটা করে কি লাভ? কোনো লাভ নেই। তাই বলছি এই কাজগুলো এখান থেকে ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে সঠিকভাবে ফেসবুক এখানে কি বলছে যে আপনার নিজে সঠিক থেকে এখানে কোনো চালাকি না করে সঠিকভাবে এখান থেকে সাকসেস হন, কারো কাতে কারো কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে নয়।
তাই বলছি সবাই সাবধান হয়ে যাবেন যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। এখানে কোনো ক্রাইটেরিয়া দেয়নি এখন পর্যন্ত, তো সম্ভবত হয়তো যখন ইনস্টিমেটের এখানে কাজ চলছে সেটা এখনও সমাধান করেনি, যখন করবে তখন এখানে সিদ্ধান্ত জানিয়ে দেবে কি ক্রাইটেরিয়া দেবে কি মূলত ক্রাইটেরিয়া দেবে না। এখানে শুধু জানাচ্ছে ইনভাইট করবে, যাকে পছন্দ হবে তাকেই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট করা হবে, আগে যেরকম রিলের মাধ্যমে করতো। আসসালামু আলাইকুম, আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, আশা করি অবশ্যই সাথে পাশে থাকবেন। আমার পেজে যারা নতুন অবশ্যই প্লিজ ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। খুদা হাফেজ।